নমস্কার ফ্রেন্ড, মোটামুটি Back Workout দেখাবো, যেটা আমরা ল্যাটও বলে থাকি। অনলি বিগিনার বা যারা নতুন gym এ ভর্তি হয়েছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আমি আগেও বলেছি অনলি বিগিনারদের জন্য এই ভিডিও, যারা নতুন gym এ ভর্তি হয়েছে তারা কিভাবে সঠিকভাবে ব্যায়াম করলে ঠিকঠাক বডি তৈরি হবে। আমার তিনটে করে আইটেম থাকে, আমি বেশি আইটেম দিই না, তিনটে করে ওয়ার্কআউট থাকে। এই তিনটে ওয়ার্কআউট যদি আপনারা ঠিকঠাক করতে পারেন, এটুকু বলতে পারি খুব ভালো বডি শডি আপনারা বানাতে পারবেন। তো আজকের Back Workout আমি বেশি ব্যাক দেখাবো না, আমি স্রেফ তিনটে ওয়ার্কআউট করব। তো আমার প্রথম workout, my second workout, my last এবং থার্ড ওয়ার্কআউট। তো এই ছিল মোটামুটি তিনটে ওয়ার্কআউট, ল্যাট বা Back Workout. Back Workout এই তিনটে আইটেম মারলে বাকি কিছু মারার দরকার নেই। মোস্ট পপুলার থ্রি ওয়ার্কআউট এটা। এই তিনটে ওয়ার্কআউটের উপরে কোনো ওয়ার্কআউট নেই ল্যাটের। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের প্রচুর শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন, জয় হিন্দ।